আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা যে মোবাইলে ক্লিক করতেছি সেখানে আমরা ব্যাটারি লাইন দিয়েছি এবং সেখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে সিমের ঘাটের এখানে কোনো মেমোরির ঘাট নেই, বা এখানে দেখেন একটি এলইডি লাইট থেকে সেখানে এলইডি লাইট নেই। এখানে আমরা এলইডি লাইট লাগার জন্য চেষ্টা করব। আপনারা পরে শুনেন বা দেখেন যে আমরা কীভাবে লাগাই বা কীভাবে লাগাচ্ছি। আপনাদের ফুল ভিডিও দেখার জন্য আমরা চেষ্টা করব। আমরা এই এলইডি লাইটটি মোবাইলে লাগাইছিলাম এবং কভারে লাগানোর সময় এই লাইটটি খুলে যায় এবং রিবন থেকে খুলে আসে, আর রিবনের জায়গাটি পুরোটি খুলে আসে এবং আমরা মোবাইলে জুম করে দেখি যে কোনো লাইন পাই কি পাই না। আমরা মোবাইলে জুম করে দেখতেছি লাইন বের হয়েছে, কিন্তু লাগানোর চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। কিন্তু দেখতেছি এখানে যে মোবাইলে দেখতে পারছেন আপনারা এই যে দুটা লাইন, এখানে একটা এখানে একটা। আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু মোবাইলে একটু জুম করে দেখার চেষ্টা করতেছি। ঠিক আছে, আমরা লাগার চেষ্টা করতেছি যে কীভাবে লাগা যায়। লাইন দুটো দেখতেছি বারবার আমরা। দেখেন আপনারা দেখেন এখানে দেখেন আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। এখানে দেখেন জুম করে দেখাচ্ছি, হ্যাঁ এখানে আমরা দুইটা লাইন পেয়েছি দেখেন। ঠিক আছে, ওই দুই লাইনে আমরা এখন কীভাবে এলইডি লাগাইতে পারি সেটা দেখব এবং এলইডি লাগার চেষ্টা করব। ঠিক আছে, মোবাইলের রিবনটি উঠে যাওয়ার কারণে আমরা এলইডিটি লাগাতে পারিনি। এখন দেখতে পাচ্ছেন যে আমরা পাওয়ার সাপ্লাইয়ের জন্য আমরা একটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেছি। দেখেন মোবাইলটি পুরোপুরি আমরা কভার লাগিয়ে রেডি করে ফেলেছি। এখানে আমি মোবাইল আনলক করলাম। এখন দেখেন মোবাইলটি ঠিক করেছি, ঠিক করার চেষ্টা করেছি। এখন কেমন লাগতেছে আপনারাই বলুন, আমাদের মোবাইলটা ঠিক করা হয়েছে না হয়নি? যতদূর সম্ভব আমরা মোবাইলটি ঠিক করার চেষ্টা করেছি।